ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আবারও জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তুমুল বাগযুদ্ধে জড়িয়েছে যুক্তরাষ্ট্র ও ইরান। গত তেইশ ডিসেম্বর এই বিষয়ে দুই দেশের মধ্যে আলোচনা হয়। যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে সরাসরি আলোচনায় বসতে চাইলেও তেহরান স্পষ্টভাবে যুক্তরাষ্ট্রের শর্তগুলো প্রত্যাখ্যান করেছে। এই তথ্য নিশ্চিত করেছে মার্কিন বার্তা সংস্থা রয়টার্স। গত জুন মাসে বারো দিনের সংঘর্ষের আগে ইরান ও ইসরায়েলের মধ্যে অন্তত পাঁচ দফা পারমাণবিক আলোচনা হয়েছিল। পরে ওই সংঘাতের সময় যুক্তরাষ্ট্র ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর আগে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পরমাণু আলোচনা চলাকালে বিভিন্ন বিষয় নিয়ে মতবিরোধ তৈরি হয়। এর মধ্যে একটি উল্লেখযোগ্য বিষয় ছিল ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ। তবে পশ্চিমা প্রভাবশালী দেশগুলো চায় ইরান যেন নিজের ভূখণ্ডে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করে, কিন্তু ইরান এই দাবি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছে। তেইশ ডিসেম্বর নিরাপত্তা পরিষদে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক সহকারী দূত মর্গান ওর্তাগাস বলেন, ইরান যদি সরাসরি ও গঠনমূলক আলোচনায় আগ্রহ দেখায় তবেই যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিক আলোচনা শুরু করতে রাজি। তিনি আরও বলেন, আমরা পরিষ্কার করেছি যে কোনো চুক্তির ক্ষেত্রে আমাদের কিছু প্রত্যাশা রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইরানের মাটিতে কোনো পারমাণবিক অস্ত্র সমৃদ্ধকরণ কার্যক্রম হতে পারবে না এবং এটি আমাদের নীতি। এর জবাবে জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবানি অভিযোগ করে বলেন, যুক্তরাষ্ট্র পারমাণবিক সমৃদ্ধকরণ শূন্য রাখার নীতিতে জোর দেওয়ার কারণে ন্যায্য আলোচনা সম্ভব হচ্ছে না। তিনি আরও বলেন, ইরান সবসময় ন্যায্য ও অর্থবহ সংলাপে আগ্রহী, কিন্তু শূন্য সমৃদ্ধকরণ নীতিতে জোর দিয়ে যুক্তরাষ্ট্র এনটিপির সদস্য হিসেবে ইরানের বৈধ অধিকার লঙ্ঘন করছে এবং সঠিক আলোচনার পথ থেকে সরে যাচ্ছে। এদিকে গত সেপ্টেম্বর মাসের শেষ দিকে ইরানের পারমাণবিক কর্মসূচিকে কেন্দ্র করে দেশটির উপর অস্ত্র অবরোধ সহ অন্যান্য নিষেধাজ্ঞা পুনর্বহাল করেছে জাতিসংঘ। ইউরোপের ক্ষমতাধর দেশগুলোর উদ্যোগে নেওয়া এই ব্যবস্থাকে স্ন্যাপব্যাক বলা হয়। তবে রাশিয়া ও চীন এই সিদ্ধান্তের বিরোধিতা করেছে। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি নিরাপত্তা পরিষদে এই বিষয়ে প্রস্তাব তোলে। তাদের অভিযোগ, ইরান দু হাজার পনেরো সালে পারমাণবিক চুক্তির শর্ত লঙ্ঘন করেছে। ওই চুক্তির উদ্দেশ্য ছিল ইরানকে পারমাণবিক বোমা তৈরি থেকে বিরত রাখা। তবে ইরান বরাবরই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র শান্তিপূর্ণ কাজে ব্যবহারের জন্য।